বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধু একটি মালার রং পরিবর্তন নিয়ে নয়, এটি এক গভীর আধ্যাত্মিক বার্তা বহন করে। তুলসী মালা কালো হয় কেন? এর পেছনে কি কোনো অপবিত্রতা, নাকি কোনো শাস্ত্রীয় সংকেত, নাকি ঈশ্বরের কোনো বার্তা আছে আমাদের জন্য? আজ এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার সঙ্গে এও জানাবো তুলসী মালা কিভাবে ধারণ করবেন এবং তুলসী মালা ধারণ করার পরে নিয়ম কি কি রয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, শাস্ত্র মতে তুলসী একটি দেবী। যে মালা আমরা গলায় ধারণ করি সেটি শুধু গাছের পাতা বা কাঠ নয়, সেটি হচ্ছে ভগবানের আশীর্বাদ। পদ্মপুরাণে বলা হয়েছে তুলসী বিনা বিষ্ণু পূজা সম্পূর্ণ হয় না এবং গরুড় পুরাণে বলা হয়েছে তুলসী ধারণে পাপ নাশ হয়, ভগবানের কৃপা লাভ হয়। তুলসী মালা যখন গলায় থাকে সেটা শুধু অলঙ্কার নয়, সেটা এক আধ্যাত্মিক বর্ম। এখন প্রশ্ন আসে, যে মালা আমরা পরেছি, যেটা পূজিত তুলসী কাঠ দিয়ে তৈরি, সেটি যদি কালো হতে শুরু করে তাহলে তার মানে কি? প্রথম কারণ হলো পাপ কর্মের প্রভাব। যদি কেউ নিয়মিত পবিত্র না থাকে, অপরিষ্কার অবস্থায় মালা পরে বা মিথ্যা বা ধোঁকা বা অপবিত্র কাজে লিপ্ত থাকে, তাহলে মালা ধীরে ধীরে কালো হয়ে যায়। গরুড় পুরাণ অনুযায়ী যেখানেই পাপ সেখানেই জ্যোতি নষ্ট হয়। তৃতীয় নম্বর কারণ হলো নেগেটিভ এনার্জি সফল। তুলসী মালা এক ধরনের শক্তি ধারণ করে। এটি আমাদের শরীর থেকে ও আশপাশ থেকে নেতিবাচক শক্তি শোষণ করে নেয়, যার ফলে ধীরে ধীরে তার রং কালো হতে পারে। তৃতীয় নম্বর কারণ হলো শৌচাগত পরিবর্তন বা গ্রহের দোষ। কখনো কখনো রাহুকেতুর দোষ বা শনির প্রভাব বাড়লে তুলসী মালার রং পরিবর্তন হতে দেখা যায়। চতুর্থ নম্বর কারণ হলো আধ্যাত্মিক সংকেত। তুলসী মালা নিজেই ঈশ্বরের বার্তাবাহক। অনেক সাধুরা বলেন, যখন আপনার আচার বা চিন্তা ঈশ্বর থেকে দূরে চলে যাচ্ছে, তখন মালার রঙে আপনাকে সতর্ক করেন। তো বন্ধুরা, এবার আমরা আসুন জেনে নিই, তুলসী মালা কালো হলে কি ফেলে দিতে হবে নাকি পুনরায় ব্যবহার করা উচিত? শাস্ত্র মতে আমাদের করণীয় কি তা আমরা এক এক করে জানব। নম্বর 1-এ আমাদের যা করণীয় তা হলো, মালা যদি বেশি কালো হয় তাহলে সেটিকে গঙ্গাজল বা গোমূত্র দিয়ে পবিত্র করে নিতে পারেন। নাম্বার 2, নতুন মালা গ্রহণ করার আগে পুরনো মালাটি কোনো পবিত্র স্থানে রেখে দিন।
যেমন তুলসী গাছের গোড়ায়। নাম্বার 3, পবিত্র থাকা জরুরি। প্রতিদিন স্নান করে পরিশুদ্ধভাবে মালা ধারণ করুন। মনে রাখবেন, মালা কালো হওয়া মানে আপনি পাপী নন, এটা ঈশ্বরের পক্ষ থেকে এক সুযোগ নিজেকে সংশোধন করা। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী তুলসী মালা ধারণ করার কিছু নিয়ম আছে, সেগুলো না মানলে মালার ফল উল্টো হতে পারে। তো চলুন প্রথমেই আমরা জেনে নিই তুলসী মালা ধারণ করার পর যে কাজগুলি করবেন না। নাম্বার 1, তুলসী মালা পরে বাথরুমে বা টয়লেটে প্রবেশ করা যাবে না। নাম্বার 2, মালা পরে আমিষ খাওয়া যাবে না। নাম্বার 3, সহবাসের সময় মালা খোলার নির্দেশ আছে। নাম্বার 4, মালা পরে চুরি, মিথ্যা বা অপরাধ করা মহাপাপ। তো বন্ধুরা, এরপর জানুন আমাদের কি কি করণীয় রয়েছে। প্রতিদিন সকালে নাম জপের আগে মালা স্পর্শ করুন। তুলসী গাছকে প্রণাম করে মালা ধারণ করুন। অন্তত একবার ভগবানের নাম 108 বার জপ করুন। বন্ধুরা, এই মালা পরার পর বাস্তব কিছু অভিজ্ঞতা বা উদাহরণ আমাদের সামনে এসেছে। অনেক ভক্তদের বাস্তব অভিজ্ঞতা শোনা গেছে, যখন তাদের জীবন বিপদের মধ্যে বা মানসিকভাবে বিপর্যস্ত, তখন তাদের মালা কালো হয়ে গেছে, কিন্তু তপস্যা ও নাম জপের মাধ্যমে ফের সাদা হয়েছে। বন্ধুরা, তুলসী মালা শুধু একটা ধর্মীয় বস্তু নয়, এটা আমাদের আত্মার আয়না। যখন মালা কালো হয়, তখন সেটা ঈশ্বরের পক্ষ থেকে এক মৃদু ধাক্কা। জেগে ওঠো, নিজেকে শোধরাও। আপনার গলায় তুলসী মালা থাকুক আর অন্তরে ভগবানের নাম। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।